কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য কি এখন বিস্মৃতির আড়ালে? একটি প্রতিবেদন।
একটা সময় ছিল যখন একই সন্ধ্যায় সমুচ্চারিত হতো রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, কবি সুকান্ত ভট্টাচার্যের নাম। আজকের প্রজন্ম সেই কিশোর কবিকে কি ভুলে যেতে বসেছে? কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবার্ষিকী, কিন্তু কার্যত অবহেলায় পড়ে থেকে ভগ্নপ্রায় রূপ নিয়েছে যাদবপুরের কে এস রায় টিবি হাসপাতালে কবির শেষ শয্যার ঘরটি। রক্ষণাবেক্ষণ আর নজরদারির অভাবে বিস্মৃতির অতলেই কি তলিয়ে যাচ্ছেন কবি সুকান্ত? তেমনটাই অন্তত মনে হবে টিবি হাসপাতাল ঢুকলে। মলিন চাদর আর শুকনো ফুল শুধু পড়ে রয়েছে কিশোর কবির ছবির সামনে। বাংলা ও বাঙালি নিয়ে রাজ্য জুড়ে জোর চর্চার মধ্যে উপযুক্ত সম্মানের অভাবই কি তার প্রাপ্য?
বাংলা সংস্কৃতির একজন নামকরা কবির জায়গা এইভাবে অবহেলিতভাবে দীর্ঘদিনভাবে পড়ে আছে। আমরা চাইব সরকারের কাছে যে এটিকে একটি হেরিটেজ হিসেবে রাখা হোক, নয়তো সুকান্তের এই ঘরটা সংরক্ষণ করা হোক। ইনি আমাদের মধ্যে, আমাদের সংস্কৃতি, আমাদের কবিতায়, আমাদের গল্পের মধ্যে ইনি আমাদের কাছ সাথে দীর্ঘদিন বেঁচে থাকুক।
যদিও এই মুহূর্তে কবি সুকান্তের শেষ শয্যার ঘরটি একটি বেসরকারি মেডিকেল কলেজের অধীন। কর্তৃপক্ষ জানালেন, দীর্ঘদিন ধরে এই ঘরটি সংরক্ষণের জন্য তারা প্রস্তাব দিলেও এখনও প্রয়োজনীয় অনুমতি মেলেনি। ফলে প্রশ্ন উঠছে সরকারি সদিচ্ছা নিয়েই। রানার, অবাক পৃথিবী ও ঠিকানার মতো জনপ্রিয় গানগুলো আজও কিছু মানুষের মনে থাকলেও হারিয়ে গেছেন এই কবিতাগুলির স্রষ্টা সুকান্ত ভট্টাচার্য। তাঁর ঠিকানা এই সময়ের মনের সরণিতে আজ হয়তো নানান উদযাপনের ভিড়ে গিয়েছে হারিয়ে।